গরম আসা মানেই যতটা সম্ভব ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হবে। তাই বলে কি পরোটা খাবো না? হ্যাঁ, পরোটাও খাবো, সেটাও এমন করে বানিয়ে খাবো যে পেটটাও ঠান্ডা থাকবে, মাথাটাও ঠান্ডা থাকবে এবং হজম করতেও সুবিধা হবে। তো এইরকমই আজকে মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, আর তার সাথে যেটা খাবো মানে চাটনিটা, সেটাও কিন্তু হেলদি। তো চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য যেটা প্রথমেই নিয়ে নেব সেটা হলো লাউ। এটা আমি একদম কচি লাউ যেটা হয় সেটা নিয়ে নিয়েছি। তো যখন আমরা মার্কেট থেকে লাউ কিনবো তখন যেন একদম কচি যেই লাউটা সেটাই আমি এখানে নেওয়ার চেষ্টা করব। তো এটাকে কি করব, প্রথমেই খোসাটাকে ভালো মতো ছাড়িয়ে নেব। আচ্ছা, এখানে গোল যে লাউগুলো হয় না সেটাও কিন্তু নেওয়া যেতে পারে, মানে হাতের কাছে যেমন পাওয়া যাবে সেরকম নিলেই হবে, শুধু একটু দেখে নিতে হবে যেন লাউটা কচি হয়। এবার লাউয়ের যে খোসাটা সেটাকে কিন্তু আমরা ফেলবো না, দু তিনবার খুব ভালো মতো ধুয়ে ভিজিয়ে এখন আপাতত রেখে দিচ্ছি। এদিকে যে লাউটার খোসা ছাড়ালাম সেই লাউটাকে আগে ছোট ছোট পিস করে কিছুটা কেটে নেব। আর লাউ তো আমরা জানি লাউয়ের উপকার প্রচুর আছে, শুধু পেট ঠান্ডাও রাখে না, যাদের প্রেশার সুগার সবাইকে কন্ট্রোল করার জন্য কিন্তু লাউয়ের গুণাগুণ প্রচুর। তো এবার এটাকে কি করব, একটু জলের মধ্যে কিছুক্ষণের জন্য আমি ভিজিয়ে রেখে দেব। ততক্ষণে অন্যান্য জিনিসগুলো করতে থাকি। তো কিছুটা ধনে পাতা নিয়ে নেব, মানে বেশ একটু বেশি পরিমাণেই ধনে পাতা এখানে লাগবে। তো ধনে পাতাটাকে একটু ভালো মতো করে ধুয়ে এটাকে একদম কুচি কুচি করে কেটে নেব। আর এর সাথে লঙ্কা নিয়ে নেব, যদিও লঙ্কার স্বাদটা নিজের মতো করে নিয়ে নিতে হবে। তো লঙ্কাটা দিলে না টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়, তাও বাচ্চা থাকলে সেটা স্কিপ করা যেতে পারে। তো যতটা সম্ভব ছোট ছোট করে কাটা যায় ততটা সম্ভব ছোট করে এখানে কেটে নিতে হবে। এবারে লাউটাকে নিয়ে এসেছি। এবার লাউয়ের পিসগুলোকে নিয়ে একদম মিহি যে হয় না গ্রেটার মেশিনের যে মিহি পাটটা, সেই পাটটা দিয়ে আমরা এরকমভাবে ঘষতে থাকবো, মানে একদম মিহি করে লাউটাকে এরকমভাবে গ্রেট করে নেব। নিয়ে এই সময় কিন্তু জল ছাড়তে পারে, তো জলটাকে আমরা ফেলবো না। আর এখানে যে ধনেপাতা আর লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম এর মধ্যে নিয়ে নিলাম। এক চামচের মতো জোয়ান নিয়ে নিলাম। জোয়ানটা খেলে যেহেতু পরোটা তো হজমের ক্ষেত্রে একটু প্রবলেম হলেও জোয়ানটা কিন্তু সেটা কন্ট্রোল করে দেবে। কাঁচা জিরে নিয়ে নিলাম এক চামচ, আর অল্প একটু মিক্সড মশলা, মানে এটা বাড়িতেই সমস্ত রকমের মশলা রোস্ট করে সেটাকে দিয়ে দিলাম। নিয়ে নিলাম তিল, তিলটাও তাই শরীরের জন্য ভীষণ ভালো। আর এর সাথে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একদম অপশনাল, দেওয়া যেতে পারে, একদম না হলে এটা স্কিপ করা যেতে পারে। খুব ভালো করে মশলাগুলোর সাথে একসাথে লাউটাকে এরকমভাবে আগে মিক্সড করে নেব। এরপর একদম গমের যে চাকি আটা হয় না, সেই আটাই আমরা এখানে নিয়ে নেব। তো 2 চামচ আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে এবারে খুব ভালো মতো করে এটাকে মাখতে হবে। আর এখানে অবশ্যই জল কিন্তু আমরা একদম ব্যবহার করব না। আর যদি মনে হলো জল লাগবে সেটা বুঝে দিতে হবে। তা আমি যেখানে যতটা পরিমাণ আমার আটা ছিল সেটা কিন্তু একদম পারফেক্ট ছিল, সেজন্য আমি এক ফোঁটাও জল এখানে ইউজ করিনি। এইরকমই নরম করে আটাটা মেখে নিতে হবে। এবারে একটা এরকম কটন কাপড় নিয়ে নেব।
নিয়ে ভালো মতো করে ভিজিয়ে ওটাকে নিংড়ে নিয়ে এটাকে একটু পেঁচিয়ে রেখে দেবো মোটামুটি আধ ঘন্টার জন্য। ততক্ষণে যে আমরা খোসাটা রেখেছিলাম না, লাউয়ের খোসাটা, সেটাকে দেখো ভিজিয়ে রেখেছিলাম, তো 2 থেকে 3 বার খুব ভালো মতো করে ওটাকে ধুয়ে নিয়েছি। এবার একটা এরকম ফ্রাইং প্যান নিয়ে নেব, তাতে জাস্ট হাফ চামচের মতো তেল নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব বিউলির ডাল আর নিয়ে নিলাম ছোলার ডাল। অল্প একটু পরিমাণে নিয়ে নিতে হবে হিং, আর 2 থেকে 3টে এরকম কাঁচা লঙ্কা দিয়ে দিলেই হবে। কাঁচা লঙ্কার ঝালটা নিজের মন মতো এখানে আবারও সেই নিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেব সেই লাউয়ের খোসাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, মানে হালকা যে কাঁচা ভাবটা আছে না, সেই কাঁচা ভাবটা পর্যন্ত আমরা এটাকে একটু ফ্রাই করে নেব। এর সাথে সাথেই আমি কারি পাতাটাও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 2-1 মিনিট এভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কি করব, এরকম একটা কোনো জার, মিক্সি জার নিয়ে নেব। আর মিক্সি জার যদি না হয় তাহলে সেক্ষেত্রে পরে আমরা বেটেও নিতে পারি। তো এর মধ্যে নিয়ে নিলাম 1 চামচ নারকেল কোড়া। এটা কিন্তু মানে শুকনো নারকেল কোড়া যেটা কেনা হয় সেটা আমি নিয়েছি। তো এটা যদি ফ্রেশ নারকেল কোড়া পাওয়া যায় তাহলে বেশি ভালো হবে। তো তার সাথে নুন নিয়ে নিলাম আর বেশ কিছুটা নিয়ে নিলাম ধনে পাতা। তো এই সবগুলোকে একসাথে আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এখানে আবারও একই বলছি, এটা শিলেও বেটে নিলে হবে। তো একটুখানি জল দিয়ে নিলাম যাতে করে মিক্সিটা ঘোরানো যায় ভালো করে। এবারে একবার পেস্টটা একটু চেক করে নেব। তো এরকম দেখতে পাচ্ছি খুব বেশি জল জলে পেস্ট এখানে বানাবো না, এইরকমই একটা পেস্ট আমাদের লাগবে। তো এটা একদম দারুণ হেলদি একটা কিন্তু চাটনি বলতে পারো তৈরি হয়ে গেল। এটা এই অবস্থাতেই কিন্তু খাওয়া যেতে পারে। তবে আরও বেশি চটপটি যদি করা যায় তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, আবারও এরকম একটা ফ্রাইং প্যান বা তরকা প্যান বসিয়ে দেব। তাতে নিয়ে নেব 1 চামচের মতো তেল, জিরে নিয়ে নিলাম 1 চামচ, 1 চামচ নিলাম সর্ষে, একটা শুকনো লঙ্কা, আবারও নিয়ে নিলাম বিউলির ডাল আর ছোলার ডাল, আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কারি পাতা। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কারি পাতাগুলোকে কিন্তু অবশ্যই পোড়াবো না, পোড়ালে পরে কারি পাতার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। এরপর সেই গরম তরকাটাকে আমরা সেই চাটনিটার মধ্যে মানে পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে মিক্সড করে নেব। চাইলে পরে এখানে 1 চামচ দইও অ্যাড করা যেতে পারে বা এর সাথে লেবুর রসও দেওয়া যেতে পারে। দারুণ চটপটি একটা চাটনি কিন্তু তৈরি হয়ে যাবে লাউয়ের খোসা দিয়ে। এটা যেমন শরীরের জন্য ভালো তেমনই কিন্তু এটা টেস্টিও হবে। এবারে আমরা দেখে নেব আমরা যে ডোটা বানিয়ে রেখেছিলাম, মানে যে আটাটা মেখে রেখেছিলাম সেটা দেখি। তো এটাকে না আমি কিছুক্ষণের জন্য একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাহলে পরে এটা বেলতে সুবিধা হবে সেই কারণে। তো এবারে একটুখানি লেচি নিয়ে নেব। তো লেচি পরিমাণটা যে যেরকমভাবে রুটি বানাও তো সেইভাবে সেই পরিমাণ মতো নিয়ে নিতে হবে। আর যে ডোটা ছিল সেই ডোটাকে কিন্তু আবারও কটন কাপড় দিয়ে এরকমভাবেই ঢেকে রাখবো, তাহলেই পরোটাটা না একদম নরম তুলতুলে হয়ে যাবে। তো এবারে প্রথমে কি করব, এরকমভাবে যেমনভাবে আমরা রুটি বেলি ঠিক ওভাবেই আগে রুটিটা বেলে নেব। নেওয়ার পর এবারে যতটা সম্ভব পাতলা করা যায় ততটা সম্ভব আগে পাতলা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ঘি। আর ঘি যদি না দিতে চাও তাহলে সেক্ষেত্রে সামান্য পরিমাণ আটাও এখানে দেওয়া যেতে পারে। দিয়ে এরকমভাবে ফোল্ড করে নেব। ফোল্ড করার পর আবারও ওপর দিয়ে একটু ঘি দিয়ে দেব। আর সেখানেও তাই ঘির বদলে এখানে তেলও দেওয়া যেতে পারে হালকা করে। দিয়ে এভাবে ফোল্ড করে নেব। নিয়ে এবার ত্রিকোণ পরোটা আমরা যেমনভাবে বেলি ঠিক ওইভাবেই ত্রিকোণ পরোটাকে বেলে নেব। এটাও তাই একটু পাতলা পাতলা করে আমি বেলে নিচ্ছি। তো দেখো কতটা কালারফুল হয়েছে। আর চাইলে পরে না যে আমরা মিক্সচারটা বানালাম, মানে সবজির মিক্স যেটা বানালাম লাউয়ের, তার মধ্যে একটু গাজরও কিন্তু কুচি করে দেওয়া যেতে পারে। এবারে আমার সেই লোহার তাওয়া এর মধ্যে বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘির বদলে এখানে তেলও দেওয়া যেতে পারে। দিয়ে তারপর যখন গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম পরোটাটা। দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আর যেহেতু প্রথমেই আমি হালকা করে ঘি দিয়ে নিয়েছি সেই জন্য আমি আর এক্সট্রাভাবে ওপর দিয়ে তেল আর ঘি দেব না। এটা একদম কম তেলেই আমি বা কম ঘিতেই আমি ভাজার চেষ্টা করছি। ভীষণ ভালো হয় খেতে। আর দেখতেই পেলে এটা কিন্তু অনেকটাই হেলদি, মানে কাঁচা লাউটা মোটামুটি পেটের মধ্যে চলে যাবে। তো দেখো এরকমভাবে যখন সুন্দর একটা কালার চলে আসবে, যেমন আমরা পরোটা ভাজি অমনিভাবেই ভেজে নেব। আর একটা পদ্ধতিও দেখাচ্ছি, তো সেই ক্ষেত্রেও তাই যতটা সম্ভব এরকম গোল রুটির মতো বেলে নেওয়া যায়, বেলে নেব। আবারও তাই সামান্য পরিমাণ ঘি নিয়ে নেব, নিয়ে ওপর দিয়ে এরকম রাউন্ড করে দেবো। আসলে বাচ্চা ঘরে থাকলে পরে একটু অন্যরকম অন্যরকম খাওয়ালে পরে তারা কিন্তু খাবেও, এমনি শুধু শুধু লাউটা সাধারণত খেতে চায় না। তো এরকম রুটিটা বেলে তারপর দুদিক থেকে ফোল্ড করে নেব, নিয়ে আবারও এদিক থেকেও আর একটা করে ফোল্ড করে দেব। দিয়ে এবারে ওপর দিয়ে আবারও ছড়িয়ে দেব আটা, দিয়ে তারপর সেই চৌকো চৌকো করে বেলে নেব। এই পরোটাটা খেতে মানে বাচ্চারা কিন্তু বেশ ভালোবাসে, কারণ এক রকম তাদের তো মুখে রোচে না, আর এটা বেশ উপর থেকে কালারফুলও হয়। তো এই দেখো এরকম পাতলা পাতলা করে আমরা বেলে নেব। আর যেহেতু এরকম করে বেলার কারণ হচ্ছে একটা করে লেয়ার হচ্ছে না, আর লেয়ারের জন্য পরোটা কিন্তু খেতে খুব ভালো হয়, নরম হয়, ক্রিস্পি হয়। তো এভাবে আবারও তাই এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। আর এখানেও তাই ঘির বদলে তেলও দেওয়া যেতে পারে, বা একদম ঘি ছাড়া বা তেল ছাড়াও কিন্তু আমরা এভাবে রুটির মতো করেও কিন্তু খেতে পারি। তো ভাজা হয়ে গেলে পরে সমস্তগুলো আমি আস্তে আস্তে করে পরোটা নামিয়ে নেব। একদম কম তেলে বা কম ঘিতে এভাবে কিন্তু পরোটা ভেজে নেওয়া যেতে পারে, ভীষণ ভালো হয় খেতে। লাউয়ের পরোটা যাকে বলে, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আর ভেতরটা দেখাচ্ছি, দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর কেমন লাগলো এই রেসিপিটা জানাতে পারো। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমরা যে চাটনিটা বানিয়ে রেখেছিলাম সেই চাটনিটা এর সাথে কিন্তু সার্ভ করব। দুটোই কিন্তু অসাধারণ একটা রেসিপি। আজকে এ পর্যন্তই, আমি তো এনজয় করছি আমার ব্রেকফাস্টে। ভালো থেকো, টাটা।